এই যে মনে হয় লাস্ট ঢালটুক, আবার একটা এক গিয়ারে কোপ দিই।
ভাই এ কি সিনারি দেখলাম ভাই।
বললাম না ডিম পাহাড়ে তো মিয়া আপনারা খালি আসছেন, দেখামু তো আমি। এ হে, দেখাই যায় না, দেখা যায়? দেখছেন যে মেঘ উঠতেছে, কি অবস্থা, আলো তো পুরো ডিফ্লেক্টেড হয়ে গেছে। আয় হায়, ম্যাপের উপর ভরসা করে, ও মা গাড়ি আবার লাফাই খায়, কিসের মধ্যে পড়লাম। এই যে মনে হয় লাস্ট ঢালটুক, আবার একটা এক গিয়ারে কোপ দিই। ভাই দেখতে পাচ্ছি না, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। ওকে, ওরে মা ঠান্ডা তো আরো বাড়তিছে। মেঘের উপর আকাশ ওড়ে, ও হো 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 হো। এই হলো গিয়া তিন্দুর রোড। নামবেন তিন্দুতে? ভাই চলেন ওখানে যা চা খাই, আঙ্কেল আসুক, আসেন।
দেখছেন আমি কেন দাঁড়াইলাম? জানি এটা দাঁড়ানোর জায়গা।
হ্যাঁ, আরে কি সেরা না, বললাম না ডিম পাহাড়ে তো মিয়া আপনারা খালি আসছেন, দেখামু তো আমি। দেখছো কি অবস্থা এটা, তোমার ঠান্ডা লাগে। হ্যাঁ হ্যাঁ, এই যে মেঘ উঠতেছে, গায়েও লাগতেছে। ওখানে না, ওখানে না, হ্যাঁ হ্যাঁ ওকে, কি ওইটাই দেবা? ওকে চলো।